আহারে, 10 বছর আগে, 5 বছর আগে এই আমাদের এই প্রাকৃতিক গ্রামে অনেক ঘোরাফেরা করছি, অনেক ধান টোয়াইছি, অনেক ধান লইছি, অনেক গ্রামে হাঁটাহাঁটি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? এবং আমি এখন এই মুহূর্তে আছি আমাদের বাড়ির পাশে যে প্রাকৃতিক দৃশ্য, যে জমিনের দৃশ্য। তো গত 2 দিন আগে আপনারা দেখতেছেন এই পাথরের ভিতরে অনেক ধানের চাষাবাদ ছিল এবং আজকে দেখতেছেন, আজকে হলো 18 এপ্রিল এবং জুমা মোবারক 2025 সাল। তো আলহামদুলিল্লাহ, গতকালকে গুড়া গুড়া বৃষ্টি হচ্ছে এবং বাতাস হয়েছিল। তো আলহামদুলিল্লাহ, অনেক কৃষি ভাইরা যেমন ধান কেটে নিয়ে গেল, শুকরিয়া আল্লাহ দরবারে। ওনারা অনেক পরিশ্রম করে, কষ্টর পরে যেমন সফল। তো সবার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, সবাই কষ্ট করে পরিশ্রম করে যে ইরি ধান করছিল, তো আলহামদুলিল্লাহ অনেক ভাই বাড়িতে নিয়ে পৌঁছে গেল। তো তাদের জন্য দোয়া করবেন। আর সবাই কেমন আছেন এবং কে কোথায় থেকে দেখতেছেন আমার এই প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্য এবং আপনাদের কাছে এই গ্রামের দৃশ্যটা কেমন লাগে? তো বিশেষ করে যারা এলাকাতে আছেন বা গ্রামে আছেন তাদের কাছে ভালো লাগবে না, আর যারা গ্রাম থেকে বাইরে আছেন এবং শহরে আছেন, প্রবাসে আছেন, তাদের কাছে একবারে সেই গ্রামটা সেই লাগবে। এবং অনেক লোক এই গ্রামের দৃশ্যটা দেখি আসলে তাদের মনে আনচান আনচান করতেছে। কেন? আহারে, 10 বছর আগে, 5 বছর আগে এই আমাদের এই প্রাকৃতিক গ্রামে অনেক ঘোরাফেরা করছি, অনেক ধান টোয়াইছি, অনেক ধান লইছি, অনেক গ্রামে হাঁটাহাঁটি করছি, কিন্তু কাল এই গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য দেখি মানুষের মনে অনেক অনেক আনন্দ পাইতেছে। আমি জানি এই গ্রামের দৃশ্যটা দেখার পর। তো বিশেষ করে আমরা যখন ঢাকাতে ছিলাম, তখন গ্রামের বাজারের বা আত্মীয় স্বজন যাদেরকে দেখতাম, আমরা বারবার দেখতাম, বারবার ওই ভিডিওটি দেখতাম। তো যা হোক, তো তাদের কাছে আসলে আনন্দময় যে আনন্দ লাগতো, খুব ভালো লাগে। তো যদি আপনাদের কাছে ভালো লাগে আমার এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর বিশেষ করে আলহামদুলিল্লাহ আপনারা দেখতেছেন যে গ্রামের জমিনের মাঝখানের ধানের সাথে সাথে যে কত সুন্দর, এটার আমরা লাসই কই আর কি, বুঝছেন? এ লাসই, এ সান। আপনারা কি কন এগুলারে? আপনারা কি কন? অনেকজনে বটবডি ক। আচ্ছা যাক, তারপরে আছে এই ক্ষীরা, এ দেখতেছেন ক্ষীরা।
তারপরে আছে টমেটো, তারপরে আছে কুমড়া গাছ। তো আসলে গ্রামে যারা থাকে, তারা চাষাবাদ যারা করে, তাদের কাছে খুব মজা লাগে। একটা উঠতে একটা, একটা উঠতে একটা, ওনারা চাষাবাদ করে, এটাই ঠিক আছে। তো গ্রামে বাস করতে হইলে এভাবে এগুলা দরকার। তো যাই হোক, মাঝে মধ্যে আপনাদেরকে গ্রামের দৃশ্য দেখাই। আসলে ভাই, কেমন লাগে আপনার?